সুতোর কাজ করে, এই দেখো পাড়টা দেখো, এখানে কত সুন্দর পাড় রয়েছে। তুই শপিং করাবি না তুই আমারে?
হ্যাঁ ঘুরবে।
এই তো আমার ওইভাবে রাখবি না, পড়বো দুপুরে, পড়বো বিকাল।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর আমরা এখনো ধরতে গেলে পুজোর আর 15 দিন বাকি। পুজোর শপিং বলতে গেলে সেরকম একটা কিছু হয়নি। মায়ের হয়ে গেছে, বোনের মোটামুটি হয়েছে, পুরোপুরি হয়নি। তো আজকে হয়তো বিকেলে আমি যেতে পারি শপিং করতে, দেখা যাক কী কী কিনি। আর এখন আমি গেছিলাম জাল, সকালবেলা জাল পেতে এসেছিলাম। তোমরা সবাই জানো আমাদের মাঠে জল হয়ে গেছে। আর জলে মাছ মানে এত পরিমাণে মাছ যেটা বলার মতো না, যে যত পাচ্ছে সে তত মাছ ধরছে। মানে মাঠের যত ভেড়ি ছিল, ভেড়িগুলো অনেক ভেড়ি ভেসে গেছে, ওর জন্য মাঠে এত পরিমাণে মাছ হয়ে গেছে, মানে জাল পাতারও জায়গা নেই, মানে সবাই এত জাল পেতেছে। তো চলো সকাল সকাল আমি কি মাছ ধরে নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো। এখানে দেখো সকাল সকাল মাছ ধরে নিয়ে এসেছি। মা এই যে মাছ কুটতে বসে গেছে, এদিকে দেখো পুঁটি মাছ, আর এদিকে একটা রয়েছে তেলাপোয়া। আর সকালবেলা যখন পেতেছিলাম তখন অল্প কটা অলরেডি মা কুটিয়ে ফেলেছে ও কটা। তো চলো, আর বোনরা কি করছে সেটা তোমাদের সাথে দেখে। দেখো এইদিকে রয়েছে এই যে শপিং এর ব্যাগ, কালকে এই কটা শপিং হয়েছে, আর আজকে জানি না এখনো কতগুলো করবে।
আজকে আমার দাদা আমার শপিং করাবে, তাই তো মনে আছে কি পুজো শপিং করাবি না তুই আমারে?
মরেছে। হ্যাঁ একটা,
একটা, ওই একটাই দেখা যাক, একটাই নেবো দাঁড়া না।
হ্যাঁ 599। আর এদিকে এই যে শাড়ি কালকে কিনে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ।
না না, এটা শঙ্করদের দোকানের শাড়ি, এটা ওয়াইটি শপের শাড়ি, এটা শঙ্কর গিফট করেছে দোকান উদ্বোধনের দিনকে।
আচ্ছা এটা শঙ্করদের দোকান। আচ্ছা আর ওই যে কালকে একটা দামি শাড়ি কিনে নিয়েছে সেটা কই?
ব্লাউজ কাটাতে যাবো, দামি দুটোই, এটা বেশি দামি, এটাও কিনেছি।
এই যে দেখো, আর ওটা, আর এই একটা দেখো,
এগুলো সব ব্লাউজ পিস কাটাবো।
এটা তো আরো বেশি দামি।
বক্সটা খুব সুন্দর হচ্ছে, এই যে দেখো।
এসব ব্লাউজ পিসগুলো কাটাতে হবে।
এটা কালকে নিয়ে এসেছিস?
এই দুটো কাটাবো।
তো আর আজকে আমরা যাব শপিং করতে ব্যারাকপুর জুডিও, জুডিওতে যাব।
দাদা নিয়ে যাবে জুডিও, জুডিও না, মানে জুডিও না, জুডিও।
কি রিও হাই করে দাও। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর বাড়িতে কি কি রান্না হবে সঠিক আমি এখনো অবধি জানি না, দেখা যাক কি কি রান্না হয়। আর তোমাদের কার কার শপিং হয়ে গেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আর পুজোয় কে কোথায় ঘুরতে যাচ্ছে সেটা তো জানিও, আর তোমাদের ওখানে কেমন কি পুজো হচ্ছে, কেমন কি প্যান্ডেল হচ্ছে সব কিছুই জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে। এখন বাজে ঘড়ির কাঁটায় 12টা, আর আমার মায়ের এখনো
12টা বেজে গেছে।
ভাত টাত হয়নি। তো আমার মা এদিকে এখন বলছে সবাইকে,
আমার রোজ 11:30টার মধ্যে রান্না হয়ে যায়।
এখন ভাই সুজয় বাজে কটা?
মাছ ছিল না, মাছ ছিল না, মাছ ধরতে গেল
সুজয় 11:20।
11টা করে গেল।
তো চলো এদিকে যে মুড়ি টুড়ি মা কি কি রান্না করবে। এদিকে রয়েছে কাঁচকলার খোসা, কাঁচকলা
কাঁচকলার তরকারি আর ঝিঙের তরকারি।
তোরা খাবি তো? দেবো।
আর ঝিঙের তরকারি। তো এদিকে এই যে আর বোন এদিকে মুড়ি মাখিয়েছে সকাল সকাল, সকাল বলবো না 12টা বাজতে যায়। তো চলো এই যে সুজয়ের মুড়ি, না সুজয় মুড়ি খা।
তুই আগে খা।
তো চলো, আর এদিকে আমারটা কই গেল দেখি কেমন মাখিয়েছিস।
আমার বোন কতটা কিপটে। তোর গাবলার তো আমি এক গাল মুড়ি খেয়েছি, ও আমার বাটিতে আবার এক গাল তুলে নিয়েছে, তাহলে কতটা কিপটে রে ভগবান। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, মুড়ি খেয়ে নি। চলো। ভেবেছিলাম বিকেলে একটু জুডিওতে যাবো ব্যারাকপুর, কিন্তু আকাশের ভাব মনে হয় না এই বছর আর পুজোর শপিং আমাদের হবে। দেখো এদিকে নিম্নচাপ উঠে গেছে, টিক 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 করে বৃষ্টি পড়ছে, আর আকাশের ভাব দেখো হাওয়াও ছেড়ে দিয়েছে। মানে জানি না কি হবে এই বছর, মানে পুজোর শপিং আর হবে না মনে হয়। তো চলো এখন করবো খাওয়া দাওয়া, যেহেতু মায়ের রান্না টান্না হয়ে গেছে, আর এদিকে আমার বোনের খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ খাওয়া দাওয়া ডান, আগে আগে পেট পুজো করে নিয়েছিস।
ডান। তুই মাঠে মাছ ধরতে গেছিলি না তাই?
হ্যাঁ ওরে বাবা,
মাঠে মাছ ধরে সকালে একবার গেছে, এখন একবার গেলো, দুবার মাছ ধরতে গেল।
হ্যাঁ তবে যাবি না?
কি করে যাবি?
হ্যাঁ 5 দিন বৃষ্টি হবে, তো 4-5 দিন ঘরের মধ্যে বসে বসে খিচুড়ি আর ডাল চাল খেতে হবে, এটাই খিচুড়ি খিচুড়ি।
নিম্নচাপ 4-5 দিন, 5 দিন বৃষ্টি। রাইট।
আর এদিকে অন্ধকার, বাপরে এত অন্ধকার, মানে এখনই লাইট চলে যাবে যাবে চলে যাবে, মানে এরম বাতাস ছেড়ে দিয়েছে। আর এদিকে রান্না কি কি হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকের রান্নাতে। এখানে রয়েছে বেগুন ভাজা আর পুঁটি মাছ, যেটা আমরা বৃষ্টি মানে মাঠে জল হওয়া থেকে ডেলি দিনই যেটা খাচ্ছি। মাছ বলতে গেলে বাড়িতে একটাই মাছ চলছে, সেটা হচ্ছে পুঁটি মাছ। এই যে এখানেও রয়েছে, এখানেও রয়েছে, সব মানে পুঁটি মাছ আর পুঁটি মাছ। আমার মায়ের মনে হয় এখনো অবধি পুঁটি মাছ খেয়ে আমু হয়নি। তোমার আমু হয়েছে পুঁটি মাছে? এখনো হয়নি?
পুঁটি মাছ ভালো তো, মাছ ভালো,
হ্যাঁ, মানে যবে থেকে আমি জাল কিনে নিয়ে এসেছি রিসেন্ট, তবে থেকে ডেলি বাড়িতে পুঁটি মাছ আর পুঁটি মাছ।
বড় মাছের থেকে পুঁটি মাছ ভালো একদম।
মানে এক মাছ কত খেতে ভালো লাগে, আমার তো আর ভালো লাগে না। আমি এখন চাই অন্য কোনো মাছ হোক ভালো লাগে। আর আমার মায়ের শুধু একটাই মাছ, পুঁটি মাছ।
কালকে রুই মাছ
যা বাবা যদি জাল পাততে না দেয় না, মানে সকালবেলা ডেকে উঠে হবে, বাবা যা জালটা পেতে আয়, জালটা পেতে আয়, কটা মাছ ধরে নিয়ে আয়। তো কি বলবো, এই যে বলতে না বলতে বৃষ্টি ভালো জোরেই নেমে গেল। তো চলো পরে তোমাদের সাথে আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
শিমলা।
আর মনে হয় না জুডিওতে যাওয়া হবে, যেহেতু বৃষ্টি নেমে গেছে। তো দেখা যাক বাড়িতে বসে কি করা যায়। আর হ্যাঁ, করা যায় কি বলতে কি, কাল বোন কি কি শপিং করে নিয়ে এসেছে, অনেক অনেক ধরতে গেলে কমসে কম 10-12 হাজার টাকার শাড়ি কিনে নিয়ে এসেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো, একটু পরে খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে। চলো। পুজোর শপিং বলতে গেলে আমার তো কিছু হয়নি, কিন্তু আমাদের বাড়িতে আমার মায়ের আর বোনের শপিং দেখলে তোমরা বলবে বাপ রে এত শপিং করেছে, মানে যেটা না বলার মতন শপিং করেছে। আর আমার বোনের শপিং মানে ফ্লিপকার্টে বলো, মিশো বলো, মিশো আর ফ্লিপকার্টেরই বেশিরভাগ অর্ডার আসে। দিন গেলে 10 থেকে 20টা অর্ডার তো আসবেই। আর এই যে কালকে শপিং করে নিয়ে এসেছে, দেখাই তোমাদের।
আমার দাদা কিন্তু আবার একটাও কিনে দেয় না।
এই দেখো শপিং এখানে এটা তো জানি না। এই একটা শাড়ি, এটা কিসের জন্য?
মায়ের জন্য।
এটা মায়ের জন্য। তারপরে এই শাড়িটা তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি আমি। এটা কবে পরবি মানে শাড়ি কিনেছে কতগুলো যে কবে পরবে সেটা জানে না, তার মানে বুঝে নাও।
জানি না,
তারপরে এই একটা শাড়ি রয়েছে, দেখো শাড়িটা দেখতে খুব সুন্দর।
খুলবি না। হ্যাঁ, thank you, আমার চয়েস সুন্দর,
তারপরে এই একটা রয়েছে, এটা কবে পরবি?
thank you. ওটা পরে নেবো, একটা ইভেন্টে যাবো, ওই সময় পরবো।
আচ্ছা গেল। তারপরে এই একটা রয়েছে, দেখো শাড়ি, মানে শাড়ির দোকান দেবে এরকম এত শাড়ি কিনেছে, আবার পরে না তো একটা শাড়িও, হয়তো হাইস গেলে একদিনই শাড়ি পরবে, তাছাড়া কোনোদিন শাড়ি পরবে না।
হ্যাঁ, দেবো। রাইট,
এটাই সত্যি কথা। হয় অঞ্জলি দেবে যেদিন ওই দিনই শাড়িটা যদি পরে তো পরে, তাছাড়া কোনোদিন শাড়ি তো আমি পরতে দেখিনি। আর এই একটা শাড়ি, এটা কার জন্য?
মায়ের জন্য।
আচ্ছা এটাও মায়ের জন্য।
দেখাবি না মায়ের শাড়িগুলো? দেখা, গুছাবি শাড়ি কিন্তু।
আচ্ছা এই যে মায়ের শাড়ি দেখো তোমাদের, আমি যেহেতু শাড়ির দোকানে কাজ করিনি তো ওরকম ভাবে খুলে টুলে দেখাতে পারবো না। এখানে রয়েছে কত সুন্দর সুন্দর,
কি সুন্দর মিনা করা রয়েছে দেখো, ছোট ছোট গোলাপি কালারের মিনা করা।
একদম
দেখো কাজগুলো দেখো, সুতোর কাজ করা। এই দেখো পাড়টা দেখো, এখানে কত সুন্দর পাড় রয়েছে।
ও কত সুন্দর।
তারপর
তারপরে রয়েছে এখানে আর একটা শাড়ি, এটা কার জন্য?
এটাও মায়ের জন্য,
মায়েরই বাজার ভালো হয়েছে মনে হচ্ছে। এটা মায়ের জন্য গেল, এটা কার জন্য?
এটাও মায়ের জন্য।
এটাও মায়ের জন্য। দাঁড়াও এই শাড়িটা খুলি, এটা ভালো লাগছে দেখতে। দেখো এখানে কত সুন্দর একটা শাড়ি রয়েছে, দেখো দেখো। ও সেই। এখন আর আমার শপিং আজকে ভেবেছিলাম আমি যাবো জুডিওয়, কিন্তু বৃষ্টির জন্য আমি যেতে পারি না।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমি ছেলে মানুষ কিনলে হয়তো একটা থেকে দুটো, এর বেশি তো কিনবো না।
কিনে তো আমি দিই, আগের দিন আমি কিনে এনে দিয়েছি।
আর এই একটা শাড়ি রয়েছে, মানে শুধু মায়েরই শাড়ি, মানে এত পরিমাণ মায়ের শাড়ি হয়েছে বলার মতন নয়।
ওটাও মায়ের জন্য।
আর এই একটা, এটাও মানে মায়ের জন্য, এটাও মায়ের জন্য।
কোনটা? হ্যাঁ, মায়ের জন্য।
মা ক্যামেরার পিছন থেকে খালি হাসতেছে, আমারই তো শাড়ি সব।
মাই তো শাড়ি পরে।
মানে মায়ে মা বোনে একই, মানে দুজনের একজন পরলেই হলো। এই একটা শাড়ি, এই একটা শাড়ি, এই একটা শাড়ি, সবই মায়ের শাড়ি।
এটা মায়ের, এটা তোর জন্য।
তারপরে এই যে পুজোয় ঘুরবে লটকার, আমি কোনোদিনও ধরি না সব ব্যাগ।
এই তো বাবা, ভ্যানিটি ব্যাগ, এই তো।
তারপরে এই একটা, এটা কি?
আরে শাড়ি।
এটাও শাড়ি দেখো। তারপরে এই একটা শাড়ি, মানে শাড়ি শাড়ি।
হ্যাঁ,
এগুলো কি?
ওটা কি আছে? ওটা তো কাজের জিনিস।
কার কি আসছে, কার বার্থডে?
আমার আমার আবার তুই দেখ না।
এই একটা, তারপরে এই একটা, ভগবান, এই একটা, আবার এই একটা, আবার মার জন্য পার্স।
হ্যাঁ, ওই একটা, এই একটা, এই যে
এই যে দেখো, আরো দেখাই তোমাদের, দাঁড়াও, এখনো বাকি হয়নি, এখন
ওইগুলো আমি ওগুলো খোলা যাবে না, ওগুলো প্লাস্টিক শুধু দেখাও। আমি একটু গুজে আবার ওইভাবে রাখবি, আবার ওইভাবে রাখবি, রাখ ওইখানে।
এই দেখো, অর্ডার দেখো খালি, আরো রয়েছে এখানে, এই যে আরো রয়েছে, মানে এত পরিমাণে অর্ডার দিতে পারে। আমি একদিন ভিডিও করবো বোনের কালেকশন, জামা প্যান্টের কালেকশন, তোমরা যদি দেখতে চাও অবশ্যই, না না তোমরা যদি বোনের জামা প্যান্টের কালেকশন দেখতে চাও ভিডিওটার নিচে কমেন্ট করো, আমি যথেষ্ট তাড়াতাড়ি পারবো বোনের কালেকশন দেখাবো।
প্রচুর এখন নতুন জামা কাপড় ওর মধ্যে রয়েছে, ওগুলো আমি পরিও নি।
এই আলমারিটা খুলে দেখাবো আমি তোমাদের, যে বোনের মানে খাট, বক্স খাট তো, যেটা এটা খুলে দেখাবো যে এর মধ্যে কত জামা প্যান্ট আছে, মানে যেগুলো পরে না।
খাট খাট খাট, এর মধ্যে শুধু শীতকালের জামা কাপড়,
আর এইখানে তো এটাও পুরো ভরা, এটাও পুরো ভরা, ওদিকে ওটাও ভরা, এদিকে তুই বক্সের মধ্যে যে কত জামা প্যান্ট আছে তুই আন্দাজ করতে পারবি কত জামা প্যান্ট আছে?
অনেক জামা কাপড়, অনেক।
হ্যাঁ, যেগুলো তো একদিন দুদিন পরে কোথায় যাবে, আর মানে বক্সের মধ্যে যাবে, মানে এই মানে। আর এইখানে দেখো, এই যে সব অর্ডার দিয়েছে, এখানে কটা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 12টা, 13টা, 14, 15, 16, 17টা। এই 17টা মানে কালকে আজকে মিলে হয়েছে, যেটা এখন অব্দি খুলিনি।
না, ওইখানে কটা রয়েছে খুলিছে
আচ্ছা ওই
এগুলো আজকে খুলেছি,
আটটা।
এইখানের ওই দুটো তিনটে আজকে খুলেছে, আর বাকিগুলো তো খুলিনি। তার মানে বুঝে নাও যে অর্ডার কেমন আসে আমাদের বাড়িতে।
অনেক অর্ডার আছে সত্যি সত্যি।
তো এই মানে পুজো তো হবে 4 দিন, তো এত জামা প্যান্ট হবে কি?
সকালে একটা পরবো, দুপুরে একটা পরবো, বিকালে পরবো, সন্ধ্যাবেলা পরবো, রাত্রেবেলা পরবো। দিনে যদি 5টা করে পড়ি, 5 দিনে কটা শাড়ি কটা ম্যাচছে?
এরম তো মনে হয় মুকেশ বাবু, মুকেশ আম্বানির মেয়েও পরে না, মানে দিনে যদি 5টা ড্রেস চেঞ্জ করে। আমরা ছেলে মানুষ, একটা জামা একটা গেঞ্জি হলে, একটা প্যান্ট হলে আমাদের হয়ে যায় আর কি।
দাঁড়াও না, জুডিওতে জামা কাপড় ও যে কত, আমি দেখো, আমি এটা সত্যি কথা বলবো, আমার এই একটা দুটো তিনটে, ঠিক আছে, এই তিনটেও না, এই পাঁচটা, পাঁচটা মিলে যে কয় টাকা হচ্ছে, ও একটা শার্ট নেবে শুধু সেই টাকায়, ওরকমই ব্যাপার।
না না এরম কোনো ব্যাপার না।
আমার একটা জামা কত, এটার দাম কত আছে? 200 টাকা, ঠিক আছে, তুই 200 টাকা তোর একটা গেঞ্জি দেখা,
না না, আমার 200 টাকা মিনিমাম, 350 টাকাতে একটা ছেলে একটা ছেলে 350 টাকার নিচে একটা গেঞ্জি হয় না।
200 টাকা কোনো গেঞ্জি নেই, কোনো গেঞ্জি নেই। এই একটা পুরো শাড়ি 600 টাকা দাম, 600, তোর একটা শার্ট পরিস তুই 1500 টাকা দামের, তাইলে আবার 1500 টাকা
কোন কোন ভবিষ্যতে সেই মানে বছর আগে একটা জামা 1500 টাকা দিয়ে কিনেছিলাম, তার খুঁটা
হয়ে গেছে।
মিথ্যা কথা, আগের দিনই নিয়ে এসছে, আগের দিনই, আগের দিন সব তুই।
আজীবন শুনতে হয়। না, সেই খুঁটাই মানে আজীবন শুনেই যেতে হয় যে 1500 টাকার একটা শার্ট কেনে কি।
হ্যাঁ না, কোনো বাবা টি শার্টটাই কত দামি দামি পরে ও ব্র্যান্ডেড ছাড়া নন ব্র্যান্ডেড খুবই কম পরে। এখন তো এই বাড়ি আসার পরে নন ব্র্যান্ডেড পরলে, বাইরে যখন বাইরে থাকতো ও জীবনে কোনদিন নন ব্র্যান্ডেড পরেনি।
তা পুজোয় কোথায় কোথায় ঘুরতে যাবি?
বাড়ি পুবপাড়া
পুজোয় আমাদের পাড়ায় ঘুরবে, ও কোথাও যাবে না, আমি যাবো, আমি বিন্দাস বিন্দাস ঘুরে বেড়াবো, কোনো ব্যাপার নয়।
ও ঘুরে বেড়াবে। এবার এবার পুজোতে আমি কোথাও যাবো না।
তো চলো গাইস, এই হলো মায়ের আর বোনের শপিং। এখনো অবধি বোনের শপিং বাকি আছে। আর তোমাদের যেটা বললাম, বোনের যদি জামা প্যান্টের কালেকশন দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আর আমার তো সেরকম কালেকশন নেই বলতে গেলে, অল্প টুকিটুকি যে কটা আছে সেটা বলে জামা প্যান্ট ও চালিয়ে নেবো আমি। তো চলো আর কি বলবো, আর এখন যাবো আমি, যেহেতু আমার জাল পাতা রয়েছে মাঠে, সেই ভিডিওটা তোমরা দেখতে পাবো আমার ফেসবুক পেজে, মামার জালে কেমন মাছ বাঁধে। তো চলো এই ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও। আর যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।